বন্ধুরা, স্বাগতম সমৃদ্ধ বাংলাতে। আজ আমরা নিয়ে এসেছি এক অবিশ্বাস্য যাত্রার গল্প, ভারতের প্রতিটি আইসিসি টুর্নামেন্টের ইতিহাস, উত্থান পতনের গল্প, চিরস্মরণীয় জয়, হৃদয় বিদারক পরাজয় আর 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতের প্রবেশ, সবকিছু নিয়েই আজকের এই বিশেষ ভিডিও। এই গল্প শুধুমাত্র ক্রিকেটের নয়, এই গল্প আবেগ, গর্ব, প্রতিশোধ আর আত্মবিশ্বাসের। ভিডিওর শেষে থাকবে একটা ছোট্ট কুইজ, অংশগ্রহণ করতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আরও এমন ইনফরমেটিভ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন samriddha bangla এবং বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। তাহলে চলুন সময়ের পাতা উল্টে দেখে নেওয়া যাক ভারতীয় ক্রিকেটের মহাকাব্য। 1975 থেকে 1999 পর্যন্ত ভারতীয় ক্রিকেটের এক সংগ্রামের গল্প ছিল। 1983 সালে কপিল দেবের নেতৃত্বে বিশ্বকাপ জয় ভারতীয় ক্রিকেটকে এক নতুন দিশা দেখায়। এরপর 2003 বিশ্বকাপ ফাইনালে পৌঁছে রিকি পন্টিংয়ের বিধ্বংসী ইনিংসে স্বপ্নভঙ্গ। 2007 বিশ্বকাপে গ্রুপ পর্বেই লজ্জাজনক বিদায়। এই ব্যর্থতার মধ্য দিয়েই গড়ে উঠেছিল এক নতুন ভারত। 2007 টি-20 বিশ্বকাপে যুবরাজের 6 বলে 6 ছক্কা, ধোনির ক্যাপ্টেন্সিতে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জিতে নেয়। এরপর 2011 সালে ধোনির সেই ঐতিহাসিক ছক্কা, সচিনের বিশ্বকাপ জয়ের স্বপ্নপূরণ, আর 2013 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধোনির নেতৃত্বে আরেকটি অপরাজিত অভিযান। কিন্তু এরপর ধীরে ধীরে শুরু হয় এক দুঃসহ অধ্যায়। 2014 টি-20 বিশ্বকাপে ফাইনালে শ্রীলঙ্কার কাছে হার, 2015 বিশ্বকাপে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে স্বপ্নভঙ্গ, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তানের কাছে বড় পরাজয়, 2019 বিশ্বকাপে ধোনির হৃদয় বিদারক রান আউট, 2021 টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায়। ভারতীয় দল বড় মঞ্চে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছিল, যেন কোনো অদৃশ্য অভিশাপ পিছু নিয়েছিল। 2023 বিশ্বকাপের আগে ভারতীয় দল ছিল দুর্দান্ত ফর্মে। রোহিত শর্মার নেতৃত্বে বিরাট কোহলির অভিজ্ঞতা, শুভমান গিলের ফর্ম, শ্রেয়স আইয়ারের শক্তিশালী মিডল অর্ডার, কুলদীপ যাদবের চমক আর মোহাম্মদ শামির বিধ্বংসী বোলিং, সব মিলিয়ে ভারতীয় দল ছিল অপ্রতিরোধ্য। বিশ্বকাপে ভারতীয় দল একের পর এক প্রতিপক্ষকে হারিয়ে এগিয়ে চলল। প্রথম ম্যাচেই অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়। বিরাট কোহলি ও কে.এল রাহুলের দায়িত্বশীল ব্যাটিং দলকে জয়ের পথ দেখায়। এরপর পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক ম্যাচ, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 1 লক্ষেরও বেশি দর্শকের সামনে ভারতের দুর্দান্ত জয়, যেখানে বুমরাহ ও শামির আগুনে বোলিং পাকিস্তানকে গুঁড়িয়ে দেয়। এরপর নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ, যেখানে ভারতীয় দল প্রথমবার বিশ্বকাপে কিউইদের হারায়। শামির 5 উইকেট আর কোহলির 95 রানের অসাধারণ ইনিংস সেই ম্যাচকে স্মরণীয় করে রাখে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে বিরাট কোহলি তাঁর 50তম ওয়ানডে সেঞ্চুরি করে সচিন তেন্ডুলকরের রেকর্ড ভেঙে ফেলেন।
2019 বিশ্বকাপের সেমিফাইনালের দুঃস্বপ্ন এখনও ভারতীয় সমর্থকদের মনে গেঁথেছিল, কিন্তু এবার ভারত তার প্রতিশোধ নিল। বিরাট কোহলির দুর্দান্ত সেঞ্চুরি, শ্রেয়স আইয়ারের বিস্ফোরক ব্যাটিং এবং মোহাম্মদ শামির 7 উইকেটের বিধ্বংসী স্পেলে নিউজিল্যান্ডকে উড়িয়ে দিল ভারত। পুরো দেশ বিশ্বাস করতে শুরু করল এবার কাপ আসছেই। 1983, 2007, 2011-র পর 2023 বিশ্বকাপ ভারতের হাতে আসতে চলেছে। এই বিশ্বাস নিয়ে গোটা দেশ তাকিয়েছিল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের দিকে। ভারত বিনা হারেই ফাইনালে পৌঁছেছিল। অস্ট্রেলিয়া গ্রুপ পর্বে হারলেও তারা ফাইনালে ছিল দুর্দান্ত ফর্মে। ভারত প্রথমে ব্যাট করতে নেমে রোহিত শর্মার আক্রমণাত্মক শুরু করে, কিন্তু দ্রুত উইকেট হারিয়ে দল চাপে পড়ে যায়। বিরাট কোহলি ও কেএল রাহুল কিছুটা প্রতিরোধ গড়ে তোলেন, কিন্তু 240 রানের বেশি তুলতে পারেনি ভারতীয় দল। এরপর অস্ট্রেলিয়ার ব্যাটিং, ট্র্যাভিস হেডের দুর্দান্ত শতরান। ভারতের বোলিং লাইন আপ সেরা ফর্মে থাকলেও ফাইনালের দিনে যেন ভাগ্য সঙ্গ দেয়নি। শামির প্রথম ওভারেই সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু ক্যাচ ফসকে যায়। ধীরে ধীরে ম্যাচ ভারতের হাতের বাইরে চলে যেতে থাকে। ট্র্যাভিস হেডের ঐতিহাসিক ইনিংসে ভর করে অস্ট্রেলিয়া সহজেই ম্যাচ জিতে নেয়, আর ভারতের স্বপ্ন একবার আবারও ভেঙে যায়। ফাইনালের পর আহমেদাবাদ স্টেডিয়ামে ছিল স্তব্ধতা। কোটি কোটি ভারতীয় সমর্থকের চোখে জল, আবারও এক স্বপ্নভঙ্গ। কোহলি, রোহিত, শামির হতাশ মুখ, কেউ কথা বলতে পারছিল না। যেন এক অদৃশ্য অভিশাপ আবারও ভারতীয় ক্রিকেটকে ছুঁয়ে গেল। কিন্তু ভারত কি কখনো হাল ছাড়ে? 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই অজিদেরই সেমিফাইনালে হারিয়ে ফাইনালে ভারত। এবার কি ভারত সেই অভিশাপ কাটাতে পারবে, নাকি আবারও স্বপ্নভঙ্গ হবে? ভারতের ব্যাটিং লাইন আপ এবার কেমন পারফর্ম করবে? শামি, কুলদীপ, হার্দিকরা কি এবার ভারতকে ট্রফি এনে দিতে পারবে? বিরাট কোহলির অভিজ্ঞতা, শুভমান গিলের প্রতিশোধ কি এবার ভারতের ভাগ্য বদলাবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারত কি চ্যাম্পিয়ন হবে, নাকি আবারও শেষ মুহূর্তের নাটক? আপনাদের প্রত্যাশা কি? কমেন্টে জানান। স্প্যাম করে দিন ইন্ডিয়া ইন্ডিয়া। এবার সময় কুইজের। তবে তার আগে ভিডিও ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন samriddha bangla চ্যানেল এবং বেল আইকন প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। জয় হিন্দ, জয় ক্রিকেট। 1983 বিশ্বকাপ ফাইনালে ভারতের বিপক্ষে কোন দল খেলেছিল? A England, B Pakistan, C West Indies এবং ডি অস্ট্রেলিয়া। 2011 বিশ্বকাপ ফাইনালে ভারতের বিপক্ষে কোন দল প্রতিদ্বন্দ্বিতা করেছিল? A Sri Lanka, B Australia, C Pakistan এবং ডি নিউজিল্যান্ড। 2007 টি-20 বিশ্বকাপ ফাইনালে ভারতের জয়ের সময় শেষ বল কে ক্যাচ ধরেছিল? A Yuvraj Singh, B Irfan Pathan, C Rohit Sharma এবং ডি শ্রীশান্ত। 2019 বিশ্বকাপের সেমিফাইনালে ভারতের বিরুদ্ধে কোন দল জয়ী হয়েছিল? A England, B New Zealand, C দক্ষিণ আফ্রিকা এবং ডি অস্ট্রেলিয়া। 2023 বিশ্বকাপের ফাইনালে ভারতের জন্য সর্বোচ্চ রান কোন ব্যাটসম্যান করেছিলেন?
A Virat Kohli, B Rohit Sharma, C Shreyas Iyer এবং ডি KL Rahul.